তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেকদিন পর যাইবেনছি বাবার বাড়িতে, যাই তো বাবা মা নেই, মায়ের চারদিকে থেকে যাইছি আর যাই নেই। দিদি ফোন করতেছে বলে আয় একটু দেখে জামাবো। যাই তো মা বেঁচে থাকলে অনেক দিন যাওয়া হয়তো, কিন্তু এখন তো নেই। তারপরে মাঝে মধ্যে যাইতে হয়, যাবে আর কি। বাপের বাড়ি যাওয়ার জন্য সবারই সারা জনম যেতে বেঁচে আছে সারা জনমই আর কি যাইতে মন নয়। তো চলেন, আর আজকে শুক্রবার দুপুর 12টার সময় রওনা দিলাম আমরা।
রাগ করে যাচ্ছ না তো বাবা?
দেখি না, রাগ করুম কে, রাগ করুম না, ওনার বাবা মানে রাগ করুম কার নিগে কার নগে আর মানে জামু
দেয়নি যে রাগ করে বাপের বাড়ি যাচ্ছে, ওখানে থাকবো যে কয়দিন এটা চিন্তা করছি। কেন রাগ করে বাপের বাড়ি গেল আপনারা বলে দিবেন সেদিন।
মিথ্যা কথা ককে যাইবেন খুশি তো যাইবেন, দেখবা নিগে খুশিও আছি দুঃখও আছি। আর তার মানে বাবা মা না থাকলে বাপের বাড়িতে কতটুক ভালো লাগে কতটুক কেমন লাগে রে সবাই জানি।
তো দুঃখ থাকলে তো রাগ হইলো
নপুর গেলাম
না, যে ব্যাগ দেখে তো যায় তোর মা রাগ করে জানছ,
আরে অবনি কো
ব্যাগ দেখে তো দেখা যায় যে রাগ করে জানছ।
কাপড় চোপড় তো নিতেই হইব, কাপড় চোপড় নেওয়া লাগে না।
আমার থুয়ে যাবো থাকবে, আমি বাড়ি পরে থাকুনি, আমিও যাবো আর কি। একা একা গেলে তোর মেলা দিন থাকবো, রাগ করে বাপের বাড়ি যায়। যাও। চতুর্বাস আজকে শুক্রবার, সে শুক্রবার দিকে ম্যাকের এটা সাউন্ড হয়েছে আর কি, জুম্বাবার তো জুম্বাবারে ম্যাকের আর আওয়াজ টাইপও। তো যাই হোক
তুমি ব্যাগ নিয়ে নাও। আর যাইবার মন চাইও না, আবার যাইবার মন চাইও, যাইতে বোন আছে, ভাগ্নি আছে, দেখতে তারা অনেক দেখতে চায়, অনেক দিন ধরে আসস না, তুই সবার ছোট।
আমরা যাই দেখি।
দিদি খুব ফোন করতেছি, তাড়াতাড়ি আইটো, তোরে দেখিনি অনেক দিন ধরে দেখিনি, তাই যাইতেছি আর কি। যাইবের ওই কিন্তু খারাপ লাগে। এই তো আমরা দুইজনে আর কি যাইতেছি। মনে করেন জামে রওনা দিলাম 12টায়, বেশি সময় খুব একটা লাগে না, আছে না যে খুব সময় তা বেশি সময় লাগে না, ঠিক মতো যদি পেই অটো। এদিকে থেকে তো অটো যাইতে হয়, এই জায়গা থেকে যাবো অটো হয়েছে 74 থেকে আর কি নামমু কালীঘাট, কালীঘাট থেকে ধানতারা, ধানতারা থেকে একবার আটিগ্রাম সরাসরি। তিল গাছ সুন্দর,
আমার কাছে তিল বললে ভালো হতো গো।
হ কটা তিল বললে না যাই তো অনেক মা বাবার কথা মনে পড়ে। আজকে তো সেরমরে খুব ভগবানের নাম, আল্লাহর নাম শুরু হয়ে গেছে। এই তো শুক্রবার 12টার থেকে শুরু হইব, 1টার থেকে আর কি। তো আমরা আমাগো যে বাড়ির হাতের ধান ক্ষেত শেষ, এখন এই যে 74-এর আর কি রাস্তা, ছোটো মোটো একটা রাস্তা আছে, এই রাস্তা ধরলাম। এই ধরে এই রাস্তা একবারে একই রাস্তা ইয়ে যামগা, 74 জামগা। 74 স্কুলে মাঠের সামনে আছে পাকা রাস্তা, ওইখানে যে যদি অটো পাই অটোয় চড়ুম, না পেলে একটু এগিয়ে যাব। দেখেন পোলাপানের কি মায়া, খাবার খুঁজে খুঁজে বের করে দেয়, পোলাপানি খায়। ওই যে অনেকগুলো বাচ্চা গেল গাজরের তলে, ছোট ছোট, মানে বেশি দিন ধরে এই হয়নি। এই যাইছি আমি কিপটা মেশিন আগে দেখেন এই যে কেতালে এইটা যাবেনছি, কত অটো গেল অটোয় আমার নিল না, কই কি না অটোয় যাম না এটা যাবো। এই যাক পানছি।
এটা আগে লেস করলে দিকে ভালো।
হ্যাঁ
আটানো লোক ভালো।
ই করে যাইব না, অটোয় যাইব না, এটা যাইব। এটাতে ইন যাইবে শ্বশুর বাড়ি, এটা নাও যাইবে, এটা নাও, হ্যাঁ নাও।
প্রচুর ভাত তাই কেমন? হ্যাঁ না এই দিয়ে জানো বাইরে যাবো তো।
পেয়েছে এই মানে মির্জাপুর যায়, এই পাশে কম যায়, কালীঘাট তো কম যায়। অটো ভাড়া বাঁচাই বেনছি।
সিএনজি আর কি। হ্যাঁ সিএনজি আছে, ম্যাক্সি আছে, বেশি চাই। আর ম্যাক্সিতে 25 টাকা করে নেন। তাই তো
50 টাকা হ্যাঁ কইছে।
50 টাকা কইছি, ওই যে গেল মানে এরকম কি যায় না বেশি? হ্যাঁ এরকম কি যায় না বেশি?
এই যে এসে পড়ছি মেন রাস্তায় এসে পড়ছি, এই জায়গা থেকে আর কি নিমো। ভালোই তো সুবিধে, সুন্দর বাহারের ব্যান ভরে ঘাস কাইটে নিয়ে যাবেন, সে একবারে বাড়িতে নিয়ে যাব। গরুর খাওয়ান 2 দিন 3 দিনের খাওয়ান নিয়ে যেতে পারবো। কেমন
একদিনে খাওয়ান ঘাস কাটতে গেলে খবর হয়ে যাবে এরকম।
কেমন এই কিপটা দেখছেন, আটিয়াই তো নিয়ে এলো, অটোয় তো চড়াইলে না।
ওটা সরো নে
এ ঘামে অস্থির হইবেন, তাও অটোয় চড়বো না, তাও ওই 20 টাকা 50 টাকা বাঁচানি নিয়ে হেঁটে যাইব।
মোটা বেশি মোটা অনেক স্বাস্থ্য কমে লাগবে।
তোমার তো দরকার, আমাকে তো দরকার নেই। যে কি সুন্দর সুন্দর ফুল গাছ তো।
খুব সুন্দর ফুল, এত সুন্দর। কি যাইবে না যাইবে না অটোয়? এটা নাও, হ্যাঁ জিরেবে। এখন আমরা জিরিয়ে নই, জিরিয়ে ঠিরিয়ে পরে আর কি যাবো। এই যে এই বিল্ডিংয়ের ভিতরে এখন দেখো কেমন শব্দ কথা হইলে মানে কেমন জানি একটা আওয়াজ আসে। এই তো অটোর অপেক্ষায় বসে রইলাম, কবে পামু কবে যামু। এই যে এই কাগজ ফুলের এই চারা আনবা, খুব সুন্দর। ওই যে সাদা ফুলটা সুন্দর। এটা কাগজ ফুল তো। সিএনজি পেয়ে গেছি, সিএনজিতে আর কি করছি, রওনা দিছি। যে ধানতারা বাজারে এসে পড়ছি, এখন তরমুজ কিনুম।
কোন ধান নেবেন তোর মধ্যে?
তরমুজের সিজন তো, পছন্দ করো কোনটা নিবে, মধ্যম সাইজেরটা নিবে, বেশি ছোট না বেশি বড় না।
বলে পড়ে যাবো গা।
বিখ্যাত তরমুজ ভালোই বনি, হ্যাঁ একটা বেঁচে দিবে এরকম ভালো দেখি।
এই যে এটা নেন, এটা নেন, 100 100।
এই
কত করে ভাই?
যে জায়গায় যায় সেই জায়গায় খালি তরমুজ আর তরমুজ কেটে খেয়ে।
50 টাকা কেজি।
কত করে চাই? হ্যাঁ
50 টাকা বলে কেজি। কোনটা বল?
দেখে দিবেন খুব ভালো
আর নেন, খেয়ে দেন তোর
তরমুজ কান কেটে নিছে দেখে খাওয়াইয়া দিবেন সে, খাওয়াইয়া দিবেন সে, কেমন ভালো না খারাপ নে দেহ কেমন কে
কাটে দিছে বৌদি, একটু খাওয়া দিবো, দে একটু কাটে নে।
তরমুজ ভালো।
সবাই খেবেন। কি তরমুজ খেয়ে নিবেন তো? শ্বশুর বাড়ি নিয়ে যাবে, ভালো তরমুজ নিবে, খারাপ নিবে খেয়ে। সবাই কেটে কেটে খেবেনছে, অনেক ভালো মিষ্টি, ভালোই মোটামুটি ভালো।
এই গাইতে বড় তরমুজ দাও।
দিছি। এখানে আমাদের বড় তরমুজ দাও।
আমাকে একটা ভালো দেন, আপনারা বেছে দেন।
বড় তরমুজ, এখানে একটা বড় তরমুজ দাও। তেহা না, তেহা নাই।
কেইটা খেয়ে নিলে আমার সমস্যা কি? সমস্যা কিছু নেই। এই যে পাশে আবার এলাম মিষ্টির ঘরে, নিমু জিলাপা নিমু। কি করো, টাকা বের করো খালি। ধানতারা বাজারের জিলাপা নিয়ে গেলাম, জিলাপি দেখি গিয়ে খেয়ে কেমন লাগে, ভালো লাগলে নিতে পারবো আরো। এইখানে এসে আর কি নামলামও, নেমে যে সারার দাদু আসতেছে, একটা তরমুজ কিনছে, তরমুজটা অনেক আর কি ই করে কেটে দিতে চাইছিল, কেটে আনি নাই। কইছি ভালো একটা তরমুজ দেন, আপনারা বেচাকিনি করেন, আপনি জিনিস আপনারা দেখে দেন।
শ্বশুর বাড়ি তরমুজ এলাম
আর হয়েছে এই হলো জিলাপি আনছি আর এক তরমুজ আনছি।
আর মিষ্টি নিয়ে এলাম। শ্বশুর বাড়ি আইলে মিষ্টি লাগে, তরমুজ লাগে, তাই না?
তো এসে পড়ছি, তো চলেন আপনারা সবাই।
শ্বশুর শাশুড়ি না থাকলে কি বউ, তারপরে ছোট শাশুড়ি আছে, দিদি আছে।
তোমার তো ইয়ে নগাল দেখা যায়, তেরে নাম নায়িকার নগাল দেখা যায় এই সিনেমার, এই যে নায়ক, ভুল হয়েছে আমার কইতে, হ সরি।
আমি তো নায়িকা না, তুমি সে
এ তেরে নাম সিনেমা আছে না, এই নায়কের মতো মাঝখানে তোমার ইয়ে হয়েছে, বাতাসে না ই বেরোইছে, স্মৃতি বের।
স্মৃতি বেড়েছে, তাহলে তেরা নাম নায়ক।
<laughs> তো যাও যাও। অনেক সুবিধে, এই যে গরু যে হাজর দিয়ে ছেড়ে দিছে না, খালি লেবু ক্ষেতের ভিতর দিয়ে ঘাস খাইব, সারাদিন খাইব, দুপুর বেলায় জল এনে খাওয়াইব, একবার সন্ধ্যাবেলায় বাড়িতে যাইব। এই যে হ্যাঁ সুন্দর।
জোড়ায় জোড়ায় খেয়েছিল, জোড়া বাড়ির মধুর হারে।
চলো
আসলেও শ্বশুর বাড়ির যেতে পয়সা আছে
এমনি লাগে, ভালো লাগে, কিন্তু মা বাবার কথা মনে পড়লে তেমন ভালো লাগে না। যাই তো মা আর বাবা ইয়ে আদরের কি রক্তের সম্পর্ক না, জন্মদাতা মাতা পিতা, তার মতো তো আর আপনজন কেউ হয় না। খুব খারাপ লাগে মনে পড়লে, তাও তো মনে পড়তে আর কি চাই না, যত মনে না পড়ে তত ভালো। এসি দেখুম থাকুম দিদিগোর সাথে আর কি হাসাহাসি গল্প অনেক জানি আনন্দে থাকতে পারি। তো চলেন প্রায় সাথে এসে পড়ছি, কাছে এসে পড়ছি।
শ্বশুর বাড়ি মানুষের
আমার ব্যাগ নিতে দিব না, ব্যাগে এগুনি নিয়ে গেল হাতে গুনি, তে যাও।
দাঁড়াও জিরিয়ে নয়।
আমাকে বাড়ির কাছে আর একটু সময় আছে। তোমার শাশুড়ির খবর নেই, খারে রই নেই।
শাশুড়ি দেখ পাইলাম আর শাশুড়ি বেচতে না
কৃষ্ণা বেতে না
ভালো হয়েছে দেখতে।
শ্বশুর নাচ দেখ পারে না।
নে, ফোন দিবানছি তোকে, ফোন পাই নে। হ্যাঁ তো এসে
আর কত মেহমান এলে তরমুজ নিয়ে মিষ্টি নিয়ে।
ভালো হয়েছে, এই বদির তো ব্যাগ ভালো আছে।
কৃষ্ণা কো
গড়া ভালো আছে।
তো শ্বশুর শাশুড়ির নিয়ে তো সবার খারাপ লাগে, মা বাবার নিয়ে সবারই খারাপ লাগে। তো চিরদিন তো সবাই বাইসে থাকবো না, একদিন আগে পরে যাইতেই হবে সবাই। কৃষ্ণা কো বেতে না।
দিই না তো।
কি করো?
কাটবি ধুয়ে নবি না একটু?
দুই
ও আমি দেখি নাই। এই যখন দিদি তরমুজ কাটবো, কেটে দেখবো কেমন, আর একটু পূজাই দিবি না? দাদা খাওয়াইলো তো তরমুজ।
আনছে তো দেন না।
ও কর করা বা ই দেখা যায়, বাড়তি দেখা যায়।
হ্যাঁ, কারে জানি দেখলাম ভালো করে শুইলে বুঝছো, এই খোলারি রাখে আর না কয় বাজা খান যায়।
বাজার খান যায়, বাড়িও খান যায়।
হ্যাঁ,
এ কৃষ্ণা, তরমুজ খেয়ে যায়, খাও।
তরমুজের নিয়ে তরমুজ না হলে ভালো লাগে।
তোমরা একবারে খাই দেখে ভালো না।
তুই এখন নিয়ে যা, ইয়ে নিয়ে একটা ইটা নিয়ে যা, প্রথমটা। ও রাখছ
এ নাই বাগনি।
পূজার নিয়ে তো নিয়ে নেবেন।
নিচে বুঝে নেই, নিচে।
তো ওই যে আমরা শ্বশুর বাড়ি তরমুজ খাই তাই না?
এইটুক রাত্রে দি মানে
আই কৃষ্ণা খা, গরম দিকে আমি উদলে হয়েছি, গেঞ্জি গায়ে দেয় না, গরম হচ্ছে গরম।
এইটুক ছেড়ে দি, গেঞ্জি পরো। থাকে উঠলে
মিষ্টি আছে।
হয় ই করে দিছে, গপ্প করে দিছে।
খাবে মিষ্টি মধু,
মধু মধু।
মধু মধু খাইবেন সে,
আসলে মধু হয়েছে,
মধু রসমালাই।
হ্যাঁ,
কেরা দিল কাছে তরমুজ?
মধুর মতো একদম।
কেরা খাওয়াইলো?
মেশু।
না মামা, এ মামা নাগে তো গো,
কৃষ্ণর মামা,
কৃষ্ণর মামা, তোর মামা।
তোর মামা
সাত ফুলে যে কোনো মামা আছে জানতামই না।
এই বদি কেমন?
মিষ্টি কই দিছে গোপনি
হ, গপ্প করে দিছে খুব।
না, মিষ্টি আছে।
আর এই পাশে এই যে পূজার নিয়ে দিদি নিয়ে গেছে, পূজা দিব। দুই বেলা দেশ নে?
না, আমি কৃষ্ণা আজকে
ও কৃষ্ণ না সকালবেলায় দেয়,
দেই কৃষ্ণার সমস্যা, তাই তো আমি দিলে ও খেতে দিই,
দিছে না না।
আর ও দিলে না খেয়ে দেয়।
ও দিলে এতক্ষণ।
রসমালাই মধু ভিডিও দেখছো না?
মধু সানি খায়, তরমুজের শুকলা খায়।
কেটে দিবে চাইছে, আমি কইছি কেটে দিও না, মানে এমনি দেন আপনি আপনারা ব্যবসা করেন, এটা আপনারা বুঝেন তো কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
মনে হয় ভবিষ্যৎ চুনার বেড়ায় মনে হয় বেশ বানাইছে। তাহলে ঠিকই আছে, বিয়া বেশ বানাইছে।
রসমালাই
রসমালাই কো রসমালাই কো, তুমি
মধু
যাই হোক না মধু বই মধু ছাড়া মধু মধুর তরমুজ এইটাই।
ক রসমালাই,
আসলে ভালো।
তুই ওই মোবাইলে ক আসলে ভালো নেই।
এখন না কোকে পারিতে নিছি নাটক করু মানে অরুণের আর তোমার
একটা ভালো হয়েছিল, ওই যে মনে হলো ওই যে কজন নেই।
দিছ, তুইও খা, তাহলে তো পরে আবার ইয়ে দিছ না,
নন্দের জামাই মিষ্টি আনছে খেয়ে নি,
এই যে নন্দের জামাই এইটা ঠিক আছে,
মুড়ি আনুম না কয়টা
মরে না গোনা কে বানিয়ে দিলে
জিলাপা আমি আনছি, কিন্তু দাদা দিয়েছে তরমুজ।
মুড়ি নেবো না, তুইও খা।
দাদা খালো তরমুজ, কারণ হলো
তোরা শুকনা লেগে যাক, আমি কয়টা মুড়ি নিয়ে আসি।
সেই মিষ্টি আনছে।
বইনেরে খাওয়াইলো, বইনের তো বছরের একটা ফল, এই কারণে খাওয়াইলো।
হ্যাঁ
ইয়ে খাইলো দাদা খাইলো তরমুজ, আর নন্দের জামাই খাইলো মিষ্টি জিলাপি।
মিষ্টি না দিলে পরে আছে
ঠান্ডা বানাইলে আবার মিষ্টি মুখ করাইলো।
দিতে খাবে না।
খাইবো
আর যা
আগেই না কয়টা মুড়ি নিয়ে আসি।
মুড়ি খাবে না
বাচ্চা দিলে কোন ভালো আছে
কি মনি দেয় মিষ্টি নে? কয়ে বাসি টাটকা বাসি। আমি কই আগের বাজা তো না, কই না হবাই বাসি।
ভালো। হ্যাঁ
ধরো তোমার যা।
আবার আমারও দিবে
মুড়ি দেখাবে না, বাটি আনি।
না, মুড়ি খাম না।
মনে না আর কি মেয়ের পেট মেরে আছে তোর মশে।
তরমুজি ঠান্ডা হয়েছে পেটটা।
হ্যাঁ
তরমুজটা আসলে স্বাদ হয়েছে আসলে কোনো।
আরো কিনা একটু আগে কাটলে আরো ইনা একটু রোদ।
আর এই তো রোদরে থাকে না তরমুজ এখানে, আর তরমুজটা অসম্ভব স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ।
জিলা বাদে মুড়ি খানছি।